আসসালামু আলাইকুম। আমরা এই মাসের প্রথমে গিয়েছিলাম বান্দরবনের লামার সুখিয়া ভ্যালিতে। পাহাড়ের বিশালতার মাঝে ত্রিমুখী নদীর অপরূপ মায়া, যা সুখিয়া ভ্যালির কটেজ এবং এই জুমঘরগুলো থেকে দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগে। এবং এই জুমঘরগুলোর ঠিক পাশেই রয়েছে সুখিয়া ভ্যালির one of the best beautiful টাওয়ারটি। সুখিয়া ভ্যালির এই বিখ্যাত টাওয়ারটির সৌন্দর্য আরও কয়েকগুণ বাড়িয়ে দিতে বিকেলের এই সানসেটটি যথেষ্ট। শুধু লামা অথবা সুখিয়া ভ্যালি নয়, সাঙ্গু নদীর এই সৌন্দর্য পার্বত্য তিন জেলাতেই ছড়িয়ে আছে। তবে এই সুখিয়া ভ্যালিতে এসে আমরা সাঙ্গু নদীর সৌন্দর্যটাও প্রপারভাবে উপভোগ করব। যেই নদীটা ঘুরে আমরা দেখতে পারবো পাহাড়ি মানুষের জীবনযাপন এবং বাঙালিদের থেকে আদিবাসীদের জীবনটা কতটা আলাদা, সেই বিষয়টাও আমরা সুন্দরভাবে তুলে ধরবো এই ভিডিওতে। সুখিয়া ভ্যালিতে আসলে শুধু কটেজ এবং পাহাড়ের সৌন্দর্য দেখলে তো হবে না, এখানে এই আদিবাসী পাড়াগুলো ঘুরে যেতে পারেন, তাদের ইতিহাস, ঐতিহ্য এবং তাৎপর্যময় কিছু স্ট্রাকচার, সেগুলো আপনারা চাইলে দেখে যেতে পারেন। তাছাড়াও যদি সাদা পাহাড়ের কথা বলতে চাই, সেটা শত বছরের ইতিহাস ধরে রয়েছে, সেটাকেও আমরা দেখাবো এই সুখিয়া ভ্যালি ট্যুরে। তাছাড়াও এমন কিছু ভিন্ন অভিজ্ঞতা অর্জন করব যা করতে গিয়ে আমাদের বেশ কিছুবার বিপদের সম্মুখীন হতে হয়েছে এবং সেগুলো মোকাবেলাও করতে হয়েছে। এছাড়াও খাবার দাবার এবং কটেজ বুকিং সম্পর্কে যদি আপনারা চিন্তা করে থাকেন তাহলে কোনো চিন্তা নেই, আমি এই ভিডিওতে প্রপারভাবে আলোচনা করেছি কিভাবে আসবেন এবং কটেজ বুকিং সহ সকল খুঁটিনাটি। তাহলে চলেন শুরু করা যাক। প্রতিবারের মতো আমাদের যাত্রাটা এবারও গাজীপুর থেকেই শুরু হচ্ছে। যেহেতু লামা যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কক্সবাজারের চকরিয়াতে নামতে হবে। গাজীপুর থেকে এনা ট্রান্সপোর্টের এসি বাসে করে আমরা চকরিয়া উদ্দেশ্যে রওনা হই রাত ৮টায়। দূরত্ব বিবেচনা করলে গাজীপুর থেকে চকরিয়ার দূরত্ব ৩৯২ কিলোমিটার, যেতে আনুমানিক সময় লাগবে ৯ থেকে ১০ ঘন্টা। রাত ১টা ৩০ মিনিটে আমাদের বাসটি হোটেল জমজমে যাত্রাবিরতি দেয়। রাতের খাবারটাও চাইলে আপনারা যাত্রাবিরতি রেস্টুরেন্টগুলো থেকে খেয়ে নিতে পারেন। তবে খাবারের পূর্বে অবশ্যই খাবারের মেনু কার্ডটি ভালো করে দেখে নেবেন এবং মূল্য যাচাই করে নেবেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের নির্ধারিত সিটে এসে বসে পড়লাম। অন্যদিক দিয়ে গাড়ি তার নির্দিষ্ট ডেস্টিনেশনে আপন গতিতে ছুটে যাচ্ছিল। এদিক দিয়ে আমাদের শরীরটা বড্ডই ক্লান্ত ছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। গাড়ির জানালার পর্দাটা আগে থেকেই খোলা ছিল অবশ্য। হঠাৎ করে ভোর সকালে সূর্য মামাটা চোখে এসে উকি দিচ্ছিল, তারপর আর ঘুমটা হলোই না।
আসসালামু আলাইকুম, চকরিয়া থেকে সকলকে স্বাগতম ও শুভ সকাল। আপনারা জানেন গতকাল রাত ৮টার দিকে আমরা গাজীপুরে মাওনা থেকে এনা ট্রান্সপোর্টের একটি এসি বাসে করে চকরিয়া উদ্দেশ্যে রওনা হয়েছি এবং দীর্ঘ ৮ থেকে ৯ ঘন্টা জার্নি করার পর এইমাত্র আমরা চকরিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি এবং এখান থেকে সকালে নাস্তা করে চকরিয়া থেকে লামার উদ্দেশ্যে রওনা হব। লামাতে যাওয়ার জন্য আমাদের চাঁদের গাড়ি দিয়ে যেতে হবে এবং সেখান থেকেই মূলত আমাদের সুখিয়া ভ্যালির মূল অ্যাডভেঞ্চারটি শুরু হবে।
চকরিয়া বাজার থেকে আপনারা চাইলে বাস যোগেও লামা যেতে পারেন, সেক্ষেত্রে মাত্র 50 টাকা করে ভাড়া পড়বে। অন্যদিকে আপনারা চাইলে চাঁদের গাড়ি দিয়েও যেতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 80 টাকা করে। লামা যাওয়ার পূর্বে আপনারা চাইলে চকরিয়া বাজার থেকে সকালের নাস্তাটা সেরে যেতে পারেন। আমরা জনপ্রতি মাত্র 70 টাকা করে পরোটা, ডাউলবাজি এবং ডিম ভাজি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আপনারা চাইলে খিচুড়ির মাধ্যমে সকালের নাস্তাটা সেরে নিতে পারেন। আমরা চাঁদের গাড়ির ছাদে করে রওনা হয়েছি লামার উদ্দেশ্যে। ভোর সকালটাকে এক সাইডে রেখে সূর্য মামা উকি দিচ্ছে গাছের পাতা ভেদ করে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর এবং অতুলনীয়। লামা যাওয়ার এই রাস্তাটি প্রতিটি ভ্রমণপ্রেমীর জীবনে গেঁথে থাকবে বহুকাল ধরে।
আমরা এখন চকরিয়া থেকে লামা যাচ্ছি লোকাল মানুষের সাথে। সামনে জাস্ট ভিউটা দেখেন, মানে মাশাআল্লাহ এত সুন্দর, মানে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, অনেক জোস লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে না? মানে এইরকম ভাবে ছাদের উপর যদি না উঠা যায় লামার ফিল পাওয়া যায় না। কি বলেন মামা? মামা তো প্রতিদিন আসেন না? মানে মামাদের সাথে আমরা এখন লোকাল ভাবে যেতেছি, একেবারে লোকাল। এই যে সাঙ্গু নদী দেখা যাইতেছে, হালকা দেখা যাইতেছে কিন্তু সম্পূর্ণ দেখা যাইতেছে না। তবে এই রাস্তাটা এতটা জোস মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, এটা না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। আমরা এখন এমন একটা জায়গাতে আছি, অক্টোবর মাসে আমাদের ঢাকাতে এত কুয়াশা পড়ে না, কিন্তু বান্দরবানে এই প্রথম লামা সাইডে এত পরিমাণের কুয়াশা যে বলে বোঝানো সম্ভব না, এতটাই কুয়াশা। মানে এইখানে মনে হয় সকাল টাইমে প্রচুর শীত করে। মানে এই দিকের অবস্থাটা দেখেন, একদম লাগতেছে যেন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, কিন্তু এটা ধোঁয়া না, এটা মূলত কুয়াশা। মামা এটা কুয়াশা না? এটা অনেকে হয়তো বা প্রথম দেখলে ভাবতে পারেন এই গরমকালে কিভাবে কুয়াশা হতে পারে, কিন্তু এই জায়গায় মানে পার্বত্য অঞ্চলে অলরেডি শীত চলে আসছে। এখানে মূলত ঢাকা অথবা তার আশেপাশে পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে ওইগুলোর তুলনায় পার্বত্য অঞ্চলে ঠান্ডাটা আর্লি আসে, আগে আসে, এই কারণে এখানে কুয়াশার পরিমাণটা এখানে দেখাচ্ছে।
সুখিয়া ভ্যালি যাওয়ার পথে যেই এনভায়রনমেন্টটা উপভোগ করছি এবং লোকাল মানুষের সাথে সময় কাটানোর এই সুন্দর মুহূর্তটা, সেটা আমার পক্ষে কখনো ভোলা সম্ভব না। এই তো কেবল শুরু, পুরো ভিডিওটা দেখেন, না হয় কত সুন্দর মুহূর্তগুলো বাকি রয়েছে।
লামা যাওয়ার পথে সেনাবাহিনী চেকপোস্ট পরে ইয়াংসা বাজারে মূলত, সেখানে এক কপি করে জন্ম নিবন্ধন অর্থাৎ নিজের এনআইডি কার্ড এর ফটোকপি জমা দিতে হয়, কিন্তু সেখানে কোনোভাবে ভিডিও করা যায় না, পারমিশন নেই। আমরা এইমাত্র আমাদের টিমের 5 জন এর এনআইডি কার্ডের ফটোকপি ইয়াংসা বাজারে আমরা সেনাবাহিনী চেকপোস্টে এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে আসলাম এবং এই মুহূর্তে আমরা লামা বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই মুহূর্তে আমরা লামা বাজারে আছি এবং এই লামা বাজার থেকে যে কোনো অটো দিয়ে আমরা একদম সুখিয়া ভ্যালির মূল কেন্দ্রস্থলে চলে যাব এবং সেখান থেকে ট্রেকিং করে মোটামুটি 40 মিনিটের মতো লাগবে আমাদের রিসোর্টে যেতে। তো চলেন এই লামা বাজার থেকে এখন সুখিয়া ভ্যালি পর্যন্ত যাওয়া যাক।
প্রতি মঙ্গলবার বান্দরবনের লামা বাজারে তাদের সাপ্তাহিক হাট বসে, যেই হাটে তাদের পাহাড়ি শাকসবজি এবং ফলমূল বিক্রি করে থাকে তারা। এই ব্যবসাগুলোর মাধ্যমেই মূলত পাহাড়িরা তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
লামা বাজার থেকে যেখান থেকে ট্রেকিংটা আমাদের মূলত শুরু হবে সেই জায়গায় যাওয়ার আগে এত সুন্দর একটা ভিউ পাইলাম মাতামুহুরী নদীর, যে বলে বোঝানোর মতো না। নিজের চোখ থেকে দেখে সত্যি বলে বোঝানো যাচ্ছে না এটা কতটা সুন্দর এবং উপলব্ধি করার মতো একটি জায়গা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে ফ্রেশ আবহাওয়া এবং ফ্রেশ নিঃশ্বাস নিতে পারছি, এটাই সব থেকে বড়। লামা বাজার থেকে অটো নিয়ে আসার পর আপনাকে ঠিক এই মোড়ে নামায় দিবে এবং এই মোড় থেকে আপনাদের এই যে এখানে লেখা আছে সুখিয়া ভ্যালির মানে যাওয়ার রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আপনাকে হেঁটে হেঁটে ট্রেকিং করে উপরে উঠতে হবে। মোটামুটি অনেকক্ষণ হাঁটতে হবে, তারপর আমাদের যাত্রা কেবল শুরু হচ্ছে।
সুখিয়া ভ্যালির রিভার ভিউ রিসোর্টের ম্যানেজার রাসেল ভাই আমাদেরকে রিসিভ করার জন্য ফোন দেওয়ার সাথে সাথে তার বাসা থেকে চলে এসেছে এবং তার সাথে এখন আমরা সুখিয়া ভ্যালির ট্র্যাকটি সম্পূর্ণ করব।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি রাসেল।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসায় ব্রিজের সাথে। আমরা আসলে ঢাকা থেকে যারা আসি তারা বলি যে পাহাড় মানে হাঁটার তেমন একটা কি আমাদের শক্তি থাকে না বা এনার্জি থাকে না।
এখানে যারা আছে তারা আপনার মোটামুটি হাঁটতে পারে।
অবশ্যই তাদের তো প্রি প্ল্যান আছে, প্রি প্রস্তুতি আছে অবশ্যই।
হ্যাঁ, এটা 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 আমাদের এখানে সবাই কম বেশি হাঁটতে পারে। ঢাকা থেকে যারা আসে তারা তেমন একটা মানে কি হাঁটার জন্য প্রস্তুত না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এগ্রিও থাকে না যে কিছুক্ষণ পরে হাঁটলে বলে যে আর কতটুকু।
কিছুক্ষণ হাঁটার পর যদি মনে হয় ক্লান্ত লাগছে তাহলে এখানে এসে রেস্ট নিতে পারেন।
একটু রেস্ট করেন, কিছুক্ষণ রেস্ট করেন, আমরা চললে অত প্রেশার নিয়ে উঠবো না।
এবং আমাদের
এদিক দিয়ে আবার ভিউটা আবার সুন্দর আছে।
কটেজ ম্যানেজারও এখানে আছে। ভাই নামটা যেন কি?
আমার নাম রাসেল ভাইয়া,
আর আপনার কটেজের নাম?
River view resort
River view resort. River view রিসোর্টে আপনারা কাপল কটেজও হয়তোবা পেয়ে যাবেন, কাপল কটেজ আছে।
আছে। হয়তো আমাদের কাপড় করে 3টা কাপড় 4টা কাপড় থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
এবং হ্যাঁ হ্যাঁ, এবং ঝুমঘরও আছে তাদের। ঝুমঘর কয়টা ভাইয়া?
ঝুমঘর আছে অনেকগুলো। হ্যাঁ,
ঝুমঘরও আছে। যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চান 5 থেকে 8 জন বা 10 জন, তারা ঝুমঘরে থাকতে পারেন, চাইলে 15 জনও থাকতে পারেন।
15 জন থাকতে পারবে, 15 থেকে 20 জন।
এবং যদি কাপল অথবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কটেজ। আলহামদুলিল্লাহ রিভার ভিউ রিসোর্টে আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছি। এখন এইখান থেকে যে ভিউটা দেখা যায় মাইন্ড ব্লোয়িং। এখান থেকে দেখেন কত জোস, সুম্মা আলহামদুলিল্লাহ। এটা হলো মাতামুহুরী নদী এবং এগুলা পাহাড়, এত সুন্দর লাগতেছে বইলা বোঝানো সম্ভব না। বিশেষ করে এই চেয়ারটায় বসে যদি আপনি উপভোগ করেন, অন্তত এখানে শান্তিতে বসে এই ভিউটা উপভোগ করেন। আল্লাহ সুবাহান আল্লাহ, আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর, সত্যি এই জায়গায় না আসলে বিশ্বাস করার মতো ছিল না। সত্যি যতটুকু দেখেছিলাম আগে আগে হয়তোবা আসা হয়নি, তবে এইখান থেকে দেখে সত্যি সত্যি মন থেকে বলতে ইচ্ছে করতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টি সত্যি এত সুন্দর। এবং আপনারা যদি আসতে চান তাহলে এই রিভার ভিউ রিসোর্টটি আপনারা চাইলে বুকিং করতে পারেন। এই রকম জায়গা থেকে এত জোস একটা ভিউ পাওয়া যাবে যেটা হয়তোবা অন্য কোনো জায়গা থেকে নাও পাওয়া যেতে পারে। আমরা রিভার ভিউ রিসোর্টের সুখিয়া ভ্যালির এই ঝুমঘরটিতে আসি। এটাতে ভাড়া পড়েছে আমরা 5 জন 1500 টাকা, তবে আপনারা চাইলে 6 থেকে 7 জন পর্যন্ত থাকতে পারেন এখানে। এইখান থেকে ভিউটা হলো এত জোস। এইখানে মাতামুহুরী নদী এবং পিছনে পাহাড় এবং এইখানে ঝুমঘরটা। এবং আপনারা চাইলে রিসোর্টও নিতে পারেন, এর উপরে রিসোর্ট আছে। রিসোর্টে আবার আপনারা অ্যাটাচড বাথরুম, ওয়াশরুম এবং খাবার দাবারের ব্যবস্থাও পেয়ে যাবেন। এবং এখানেও খাবার দাবারের ব্যবস্থা আছে। জনপ্রতি 750 টাকা হলে আপনারা এখানে 3 বেলা খেতে পারবেন প্যাকেজ অনুযায়ী। তার মানে আমাদের জনপ্রতি পড়েছে 1050 টাকা করে এক রাত থাকা এবং 3 বেলা খাবার দাবারের ব্যবস্থা। জুমঘরের ভিতরটা যদি আমি আপনাদের দেখাতে চাই তাহলে এইরকম পরিবেশ দেখতে পারবেন। তো বিদ্যুতের ব্যবস্থা আছে, এছাড়াও রয়েছে আইপিএস এর ব্যবস্থা। তবে ফোন চার্জ অথবা ইলেকট্রিক সমস্যা নিয়ে কোনো প্যারা সহ্য করতে হবে না আশা করি।
মাতামুহুরী নদী অথবা সাঙ্গু নদী যেটাই বলেন, এক এক জায়গায় এক এক নাম হিসাবে পরিচিত আছে পার্বত্য জেলার এই নদীর সৌন্দর্যটি। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা এখন যাচ্ছি মাতামুহুরী নদী এবং সুখিয়া ভ্যালির আরও কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য।
সুখিয়া ভ্যালিতে আসলে আপনারা নৌকা ভ্রমণ করবেন। নৌকা ভ্রমণ করার জন্য রিসোর্টে আপনারা এই রাস্তা দিয়ে উপরে উঠবেন। রাস্তা দিয়ে আসার সময় ঠিক এইরকম একটা ঝিরি রাস্তা আছে। এই ঝিরি রাস্তা ধরে, মানে এইখানে একটা ঝুমঘর আছে, ঝিরি রাস্তা ধরে মোটামুটি কিছুক্ষণ হাঁটলেই মূলত এই রাস্তা দিয়ে যদি কিছুক্ষণ হাঁটেন তাহলে মূলত নদীর সেই ঘাটটা পেয়ে যাবেন। এবং রিসোর্ট ম্যানেজারকে যদি বলেন আপনার নৌকা ভ্রমণ করতে চান এবং কোন কোন স্পটগুলো ঘুরবেন সেটা তাকে জানান, তাহলে উনি নৌকার ব্যবস্থা করে দিবেন। এবং সর্বোচ্চ টাকা লাগবে 1500 টাকার মতো এবং 8 থেকে 10 জন আপনারা চাইলে ঘুরতে পারেন। এবং ঠিক 2 মিনিট হাঁটলে আপনারা এই যে এরকম দেখতে পারবেন মাতামুহুরী ভিউ পয়েন্ট। এই মাতামুহুরী ভিউ পয়েন্ট দিয়ে দুইটা রাস্তা গেছে, একটা এইদিকে একটা এইদিকে। আপনারা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাবেন এই মাতামুহুরী ভিউ পয়েন্ট দিয়ে, তাহলেই মূলত আপনারা সেই ঘাটে চলে যেতে পারবেন, যেই ঘাট দিয়ে আপনারা নৌকা দিয়ে পুরো নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন।
না পাতা নামায় থন
ধরবো।
ধরবো।
আমরা মাতামুহুরী নদীর একদম ঘাটে চলে আসছি। এখন আমরা এই নৌকা দিয়ে সম্পূর্ণ স্পটগুলো ঘুরে দেখবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরও এই সৌন্দর্যগুলো দেখাবো। অসাধারণ ভিউ, যা কখনো বলে বোঝানো সম্ভব না, সত্যি অসাধারণ। চলেন এক এক স্পট করে আপনাদেরকে দেখানো শুরু করি।
সাপমারা ঝর্ণা, আদিবাসী পাড়া ও সাদা পাহাড়, এক এক করে সবগুলো স্পট ঘুরবো, উপভোগ করব এবং সেগুলো আপনাদেরকেও দেখাবো। সেই ধারাবাহিকতায় সর্বপ্রথম আমরা যাচ্ছি শত শত বছর পূর্বে সাদা পাহাড়ে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো সুখিয়া ভ্যালির সাদা পাহাড় নামে পরিচিত, এবং সাদা পাহাড়ের অপোজিট সাইডে রয়েছে, এটাকে বলা হয় সুখিয়া ভ্যালির কাশ্মীর, কারণ এই জায়গাটা অনেকটা কাশ্মীরের মতোই সুন্দর। এবং সাদা পাহাড়টা মূলত বিখ্যাত হলো সাদা মাটির জন্য। এই সাদা মাটির মাধ্যমে মূলত সাদা পাহাড়টা এতটা বিখ্যাত হয়েছে।
সাদা মাটির জন্য এটাই বিখ্যাত।
ও বলতেছে মূলত সাদা মাটির জন্য বিখ্যাত, এবং এই মাটিটা বহুত কাল ধরে সাদা থাকার কারণেই অন্য অন্য পাহাড়ের তুলনায় এই পাহাড়টা একটু ভিন্ন। এছাড়া বান্দরবানে হয়তোবা সাদা পাহাড় বলে অন্য কোনো পাহাড় নাও থাকতে পারে, নেই মনে হয়। এই কারণে এই পাহাড়টা মানুষের দেখার কৌতূহল এবং ইচ্ছা আগ্রহ বেশি থাকে। এই কারণে মূলত এই সাদা পাহাড়টাই মানুষ সুখিয়া ভ্যালিতে আসলে ঘুরতে আসে।
মোস্ট হাইপ ডেস্টিনেশন মিঞ্জিরিপাড়া, অর্থাৎ আদিবাসী পাড়া। আমরা এখন আদিবাসী পাড়াতে যাব এবং তাদের জীবনযাপন সম্পর্কে জানার চেষ্টা করব।
আদিবাসী পাড়াতে প্রবেশ করার সময় আপনারা দেখতে পারবেন বিশাল সাইজের এক তেঁতুল গাছ, যা আদিবাসী পাড়ার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বৃদ্ধি করে ফেলেছে। এটা মূলত প্রাচীনকাল থেকে আদিবাসী পাড়াতে এই তেঁতুল গাছটি রয়েছে। এবং চলেন আদিবাসী পাড়ার ভিতরে প্রবেশ করি এবং তাদের জীবনযাপন সম্পর্কে আমরা দেখে আসি। চলেন যাওয়া যাক।
আদিবাসী পাড়াতে ঢোকার সাথে সাথেই চোখে পড়ে গেল আমাদের সাধারণ বাড়ি থেকে তাদের বাড়িটা কিছুটা উপরে অবস্থিত এবং তাদের মহিলা এবং পুরুষ দুজনের জীবনযাপন প্রায় কাছাকাছি, সমান দায়িত্ব কর্তব্য ও নিষ্ঠার সাথে জীবনযাপন করে থাকে এখানকার আদিবাসীরা।
এটাই মূলত তাদের আদিবাসী পাড়া। এখানে মোট 42টা রুম রয়েছে এবং 100-র অধিক মহিলা এবং 100-র অধিক পুরুষ এখানে বসবাস করে থাকে। সাধারণ জীবনযাপন থেকে তাদের জীবনযাপনটা একটু ভিন্ন, তবে এই জায়গাটা সত্যি মনোমুগ্ধকর। যদি সুখিয়া ভ্যালি আসা হয় কখনো আপনাদের, তাহলে অবশ্যই আদিবাসী পাড়াটা একবার হলেও ঘুরে যাবেন, তাদের ঐতিহ্য এবং কালচার অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে আপনাদের। বলছো তুমি? হ্যাঁ, জন্য যাব মানে? তাদের ভাষাটা সত্যি অন্যরকম, বোঝা মুশকিল যদি এখানে আগে থেকে না থাকা হয়। জোনে যাব মানে কি? অনেক কিউট। যাই হোক, ও কি বলতেছে আমি বুঝতেছি না, তবে সে অনেক কিউট। যাই হোক, আদিবাসী পাড়াতে এসে অনেক ভালো লাগতেছে। ওরা অনেক ফ্রেন্ডলি এবং অতিথিপরায়ণ। তাদের দোকান থেকে আইসা 2 লিটার পানি কিনলাম এবং তারা অনেক ভালো আচরণ করতেছে এবং তারা সবাই এখানে বসে রয়েছে। তারা এখানে বসে আড্ডা দেয় দুপুর টাইমে এবং খাওয়া দাওয়া করে। এই যে এখানে মামি রয়েছে। আপনারা যদি আসেন তাহলে এখানে বসে রেস্ট নিতে পারেন এবং নিত্য প্রয়োজনীয় জিনিস এই দোকান থেকে চাইলে কিনতে পারেন। বিশেষ করে এখানে পানিটা চলে বেশি। আমরা 2 লিটার পানি নিয়ে নিলাম কারণ আমাদের প্রচুর পিপাসা লাগছে। যাই হোক, এই পাড়াতে আসা সত্যি অনেক ভালো লাগলো। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ঘুরে যাবেন। এই পাড়াটি সত্যি মনোমুগ্ধকর, যা বলে বোঝানোর মতো না। ওরা অনেক অতিথিপরায়ণ।
আদিবাসী মানুষের জীবনযাপন ও তাদের বাসস্থান দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি সুখিয়া ভ্যালির অন্যতম সুন্দর একটি গ্রাম অথবা রিসোর্ট, যেটাই বলে থাকেন হোয়াইট পিক স্টেশন ভিলেজে। এই ভিলেজটা সত্যি এত সুন্দর যা বলে বোঝানোর মতো না। মাতামুহুরী নদীর পাশ দিয়ে ঘেরা তাদের সুন্দর কিছু বাসস্থান দেখার পর প্রতিটা পর্যটক প্রেমীকে বিমোহিত করতে বাধ্য করবে। মূলত এগুলো হলো কটেজ। মাতামুহুরী নদীর সৌন্দর্য এবং তার বিপরীত পাশে রয়েছে সাদা পাহাড়, দুই সৌন্দর্যকে সামনে রেখে হোয়াইট পিক স্টেশন ভিলেজটি পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে।
তাছাড়াও দৈনন্দিন জীবনের জন্য এই ভিলেজে ছোট ছোট কিছু দোকান রয়েছে, যেখানে আপনারা দৈনন্দিন জীবনের জিনিসপত্র এবং পাহাড়ি ফলমূলও পেয়ে যাবেন এখানে। হোয়াইট পিক স্টেশন ভ্রমণ করার পর সাঙ্গু নদী ঝিরি ধরে আমরা এখন যাচ্ছি সাপমারা ঝর্ণাতে, যেটা হয়তোবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আগে কখনো দেখেননি।
আমরা এখন নৌপথের সর্বশেষ গন্তব্যস্থান সাপমারা ঝর্ণা, সেখানে যাব। সাপমারা ঝর্ণাতে যাওয়ার জন্য আমাদের এই রাস্তা ধরে যেতে হবে, মানে দীর্ঘ 40 থেকে 50 মিনিট ট্রেকিং করতে হবে। এবং আমাদের সাথে একটি ছোট ভাই আছে, মানে গার্ড, তার সাথে আমরা এখন যাচ্ছি। খুবই রিস্ক জোন, তবে চলেন যাওয়া যাক। রাস্তাটা উঁচু নিচু, তবে দেখে চোখ ফেললে খুব সুন্দরভাবে যাওয়া যাবে ইনশাআল্লাহ। এই রাস্তা দিয়ে এক হাতে ক্যামেরা ধরে অন্য হাতে লাঠি দিয়ে পা ফেলানো খুবই কষ্টদায়ক, তবে একটি চ্যালেঞ্জিং ট্র্যাক হবে। যাই হোক, দেখা যাক কতক্ষণ সময় লাগে এবং কত দূর যেতে পারি। খুবই ভয়ানক রাস্তা, পিচ্ছিল। যদি আসেন তাহলে অ্যাংলেট নিয়ে আসতে হবে, আমরা ভুলে গিয়েছিলাম অ্যাংলেট আনার জন্য। তবে সামনে ঝিরি পথ আছে, ঝিরি হেঁটে যাওয়াটা খুব সহজ হয়তোবা, যাওয়া যাক। এইখানে পাথরগুলো এতটাই পিচ্ছিল, দেখে পা না ফেলতে পারলে যে কোনো ঝুঁকি হতে পারে জীবনের, তাই অবশ্যই দেখে পা ফেলবেন। শ্যাওলাযুক্ত পাথরগুলাই বেশি। যাই হোক, অনেকটা গহীনে চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে চলে যাব। কিছুটা শব্দ পাওয়া যাচ্ছে ঝর্ণার।
না জানা এক গহীনে আগাচ্ছি, যার সম্পর্কে আগে কখনো জানা হয়নি, হয়তোবা আর কেউ জানতেও পারেনি। সুখিয়া ভ্যালিতে এসে কটেজ ম্যানেজারের কাছ থেকে জানতে পারলাম এখানে একটি ঝর্ণা রয়েছে, কিন্তু 40 থেকে 50 মিনিট নির্গম গহীন দিয়ে ট্র্যাক করতে হবে। এই রাস্তা দিয়ে অধিক পরিমাণে সাপের উপদ্রব থাকার কারণে এই ঝর্ণাটির নাম হয়েছিল সাপমারা ঝর্ণা।
ও আল্লাহ,
পানি ওখানে পানি খাইবেন, পানি খাইবেন, ডিরেক্ট পানি, এই পানিও খাইতে পারবেন।
পিওর
যখন দূরে থেকে যে পানি আসে এগুলা খাওয়া যায়।
বাইরে পানি খাওয়া যাবে না।
অবশ্যই 100%।
দীর্ঘ 40 থেকে 50 মিনিট ভ্রমণ করার পর এইরকম একটা ঝর্ণা পাইলাম। এই ঝর্ণার জন্য মূলত এত ট্রেকিং, এত গহীনে আসা। যাই হোক, ঝর্ণাটার আকৃতি ছোট হলেও ঝর্ণাটা দেখতে সত্যি মনোমুগ্ধকর। এক সাইড দিয়ে পানি পড়ছে এবং জমা আকৃতি হচ্ছে এবং পানির সৌন্দর্যটা সত্যি মনোমুগ্ধকর। এই পানিতে এখন গোসল করে এতটা পথ হেঁটে আসার ক্লান্ততা দূর করব এখন।
যাই হোক, ঝর্ণার পানিটা সত্যি অনেক ঠান্ডা ছিল, তবে আসার রাস্তাটা মোটেও সহজ ছিল না। কিছু কথা হয়তোবা আমি চাইলেও বলতে পারছি না, তবে শুধু এটাই বলে রাখছি, যদি কখনো বান্দরবনের গহীনে যেতেই হয় তাহলে অবশ্যই লোকাল গার্ড নিয়ে আসার চেষ্টা করবেন। মাতামুহুরী নদীর সৌন্দর্য এবং তার আশেপাশে যতগুলো স্পট রয়েছে সবগুলো ঘুরে আসার পর খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই দুপুরের খাবার শেষ করে হালকা রেস্ট নিয়ে বিকেলে চলে এসেছিলাম লালচে আকাশে নিজেকে ফ্রেমবন্দি করার জন্য। আজকের দিনটাকে সূর্যমামা এতটাই গাঢ় হয়ে সমাপ্তি জানাচ্ছে যে দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল কোনো স্বর্গরাজ্যে চলে এসেছি। বিকেলের এই মনোমুগ্ধকর সানসেটটা উপভোগ করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। রাতের খাবার হিসেবে আমাদের মেনু ছিল চিকেন বারবিকিউ এবং পরোটা, যা আমাদের চোখের সামনে লাইভ বারবিকিউ করছিল এবং সেগুলো আমরা দেখে উপভোগ করছিলাম। এতটাই গর্জিয়াস এবং সুস্বাদুভাবে বারবিকিউ করা হচ্ছিল যে দেখে খাবারের তৃষ্ণাটা আরও বেড়ে গেল। আমাদের বারবিকিউ সম্পূর্ণ হওয়ার পর 2 পিস বড় সাইজের পরোটা এবং বারবিকিউ সাথে একটি সস দিয়ে রুমে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তোর জোর করে খাবারটা সেরে আমরা খুব দ্রুতই ঘুমিয়ে পড়েছি।
আসসালামু আলাইকুম। সুখিয়া ভ্যালির দ্বিতীয় দিন ভোর সকাল থেকে সকলকে স্বাগতম ও শুভ সকাল। সকাল এখন প্রায় 5টা 5:30 বাজে, 5:44। সকালের ভিউটা মোটামুটি এরকম আমাদের কটেজ থেকে। মেঘ পড়ে নাই, তবে স্নিগ্ধ একটা আবহাওয়া, সেটা মন জুড়িয়ে দিচ্ছে। ওই সাইড দিয়ে অবশ্যই মেঘ আছে, দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের এই এরিয়ার ভিতরে মেঘ পড়ে নাই। যাই হোক, ভালো লাগতেছে। গতকালকে ট্রেকিং করে এসে রাতের খাবার খেয়ে একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এখন সকালে এই স্নিগ্ধতা দেখে অনেক ভালো লাগছে। দুই দিনের খাবারের আজকে আমাদের লাস্ট ডে। সকালের ব্রেকফাস্টে আমাদের দিয়েছে ডিম খিচুড়ি। এই ডিম খিচুড়িটাও অনেক মূল্যবান এই পাহাড়ে এসে। তবে হইতে পারে অল্প খাবার, কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে। এই অল্প খাবারেই পাহাড়ের মাঝে প্রশান্তি অনুভব করবো ইনশাল্লাহ। যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমরা আজকের ব্লগটি এখানেই শেষ করব ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমি সুখিয়া ভ্যালির এমন কোনো জায়গা নেই যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করিনি এবং সুখিয়া ভ্যালিতে কিভাবে আসবেন, কি খাবেন এবং কোথায় থাকবেন সে সম্পর্কেও প্রপার একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং কটেজ ম্যানেজারের নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করেও রিসোর্ট বুকিং করতে পারেন। বন্ধুরা, যদি এইরকম ট্রাভেল ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।